দু হাজার পঁচিশ সাল তো শেষ, ভাবুন তো আগামী বছর ঠিক নিজেকে কোথায় দেখতে চান? সিচুয়েশন দুটি হতে পারে। এক, আপনি আপনার সব ড্রিমগুলো সুন্দরভাবে পূরণ করেছেন এবং ফ্রিডমলি আপনার ড্রিম লাইফটা সুন্দরভাবে এনজয় করছেন। আর দ্বিতীয়টা হলো, হঠাৎ একদিন আপনি বুঝলেন আপনার সময় ফুরিয়ে গেছে এবং আপনার ভিতরের স্বপ্নগুলো মরে গেছে, আর তখন শুধুমাত্র আফসোস ও হতাশাই বাকি থাকবে আপনার কাছে। এবং দুঃখজনকভাবে নিরানব্বই পার্সেন্ট মানুষ দ্বিতীয় সিচুয়েশনেই আটকে থাকে। দেখেন, বিজনেস বা কেরিয়ারে সাকসেস হতে গেলে শুধু স্কিল জানলেই হবে না, কারণ স্কিল সবারই আছে। তাই আপনার নিজের brain কে millionaire এবং বিজনেসম্যানদের মতো ট্রেন করতে হবে এবং brain ও স্কিলকে স্ট্র্যাটেজিলি রাইট ওয়েতে অ্যাপ্লাই করতে হবে, আর সাথে লাগবে প্রপার গাইডলাইন। এগুলো থাকলেই আপনি শিওর এবং লং টার্ম সাকসেস পাবেন। আমরা আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামে অন্যদের মতো জাস্ট স্কিল শিখেই আপনাকে ছেড়ে দিব না, আমরা আপনাকে এই ট্রায়াঙ্গেল লেভেলটিতে মাস্টার করে তুলব। আমি আপনাদের এই দেশের এডুকেশন সিস্টেমের মতো থিওরিক্যাল বিষয়গুলো শেখাবো না, আমি আমার বিজনেস থেকে আসা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স ও নলেজ থেকে আমি আপনাদের শেখাবো। আমাদের brain এবং দেশের এডুকেশন সিস্টেম আমাদের চাকরি করতে শেখায়, কিন্তু নিজের ড্রিম লাইফটা অ্যাচিভ করতে শেখায় না। ভাবুন তো, আপনি যদি ড্রাইভিং না জানেন, তাও যদি আপনাকে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি রোলস-রয়েস গাড়ি চালাতে দেওয়া হয়, তাহলে কি হবে? আপনি অবশ্যই অ্যাক্সিডেন্ট করে ফেলবেন। একইভাবে আপনি যদি নিজের brain কে ড্রাইভ করতে না জানেন, ক্যারিয়ার বা বিজনেসে সাকসেস হওয়ার প্রয়োজনীয় স্কিলগুলো না জানেন, আপনার জীবনে আসা বড় সুযোগগুলোকেও আপনি বিপদের কারণ বানিয়ে ফেলবেন। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কে? আমি আবরার ফাহিম রাফি, গত চার বছর ধরে ডিজিটাল প্রোডাক্ট ও ফিজিক্যাল প্রবলেম সলভিং বিজনেস করে আসছি। একটি কথা, আমরা সবাইকে এই প্রোগ্রামে নিব না, কারণ আমরা চাই না কেউ এসে আমাদের বলুক আমরা স্ক্যামার, প্রোগ্রামে জয়েন হলাম বাট রেজাল্ট পাইনি, ভ্যালু পাইনি। আমরা তাদেরকেই নেব যাদের হার্ড ওয়ার্ক করার মানসিকতা আছে, কাজের এবং শেখার প্রতি আগ্রহ আছে, জীবনে বড় কিছু অর্জনের ইচ্ছে আছে। আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনি আমাদের ফ্রি ক্লাসটি করুন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার এই গোল্ডেন চান্সটি নিয়ে আগামী বছর নিজেকে স্বপ্নের রাজ্যে দেখবেন, নাকি আফসোস আর হতাশা নিয়ে নিজে বাঁচবেন?